হ্যালো এভরিওয়ান, গ্যাজেট ফেয়ারের নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আর আজকে আমরা আবারও চলে আসছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকেও আমাদের স্পেশাল অফার থাকবে। আর আমরা আজকে আসি উত্তরার আউটলেটে। আমরা শুধুমাত্র আপনাদেরকে আজকে অ্যান্ড্রয়েডের ডিভাইসগুলো দেখাবো, অ্যান্ড্রয়েডের ফ্ল্যাগশিপ ফোন এবং কিছু কিছু ডিভাইসে একদম মাথা নষ্ট অফার থাকবে আজকে। আর প্রত্যেকটা ডিভাইসই আমাদের কাছে এক পিস দুই পিস করে আছে, আর কিছু কিছু ডিভাইস এক পিসে আছে যেগুলোতে বেস্ট অফার থাকবে, যে আগে আসবেন সে আগে নিতে পারবেন। তো ব্লগ শুরু করার আগে আমরা আপনাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে Uttara Abdullahpur bus stand, Polwel carnation shopping centre, level six, shop number fifty three. আমাদের শপের নাম হচ্ছে Gadget Fair. আর আমাদের আরেকটা ব্রাঞ্চ হচ্ছে Jamuna future park, level four, block B, shop number আঠারো রে। তো আমাদের আজকে যে ব্লগে যে ডিভাইসগুলো দেখাবো এগুলো ম্যাক্সিমাম ডিভাইসই আমাদের উত্তরার আউটলেটে পেয়ে যাবেন। আমাদের যমুনার আউটলেটে কিন্তু এই ডিভাইসগুলো সব ডিভাইস নাই, কিছু ডিভাইস থাকতে পারে কিন্তু খুবই কম। এই ডিভাইসগুলো উত্তরার আউটলেটে পেয়ে যাবেন। তো চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ব্লগ। আজকে ফার্স্ট আমরা শুরু করবো, আমাদের কাছে কিন্তু ফ্ল্যাগশিপ মোটামুটি অনেক ডিভাইস আছে, দামি দামি ফোন, আবার কিছু ডিভাইস আছে যেগুলো অনেক দামি ফোন, আমরা আপনাদেরকে কমে দিব। তো ভিডিও আমাদের ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে আপনাদেরকে। তো ফার্স্ট দেখাবো আমরা হনার একটা ডিভাইস, এটা হচ্ছে হনার ফিফটি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ডিভাইস। এটা কিন্তু একটা কার্ভ ডিসপ্লের একটা ফোন, এটা পেয়ে যাবেন আমাদের কাছে চব্বিশ হাজার টাকায়। এরপর আমাদের কাছে আছে হনার নাইনটি, ষোলো জিবি দুশো ছাপ্পান্ন জিবি কার্ভ ডিসপ্লেটাও কিন্তু হনার নাইনটি, এটা পেয়ে যাবেন আমাদের কাছে উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। এরপরে হনার আছে যেগুলো আমাদের সেলিং, মানে হনারের ডিভাইসের সেলিংয়ের মধ্যে সবচেয়ে বেশি সেলিং যে ডিভাইসগুলো, এটা হচ্ছে Honor magic four four pro এবং magic four, magic three pro. এই ডিভাইসগুলো সবচেয়ে বেশি সেল হয়েছে আমাদের। তো ম্যাজিক ফোর প্রোটা আছে, দেখেন এটা ফুলি কার্ভ ডিসপ্লে, এটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো G B variant, hundred X zoom আছে এটাতে। এটার সাথে বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন। পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট আমাদের পঁয়তাল্লিশ হাজার টাকা প্রাইস ছিল, তিন হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন বিয়াল্লিশ হাজার টাকায়। আর ম্যাজিক ফোরটা অ্যাভেলেবেল আছে, বারো জিবি পাঁচশো বারো G B magic four full box সহকারে পেয়ে যাবেন। এটার প্রাইস থাকবে আটত্রিশ হাজার টাকা। এটাও কিন্তু fully curve display magic four. এরপর আরেকটা ডিভাইস যেটা আছে আমাদের সেলিংয়ের মধ্যে, আরেকটা ডিভাইস, যে ডিভাইসটা আস্তে আস্তে সেল হয়, ম্যাজিক থ্রি প্রো আর magic three. Magic three pro আমরা ভিডিও করার আগে একটা সেল করছি, প্রোডাক্ট আসছে আর সেল হয়ে গেছে। তো থ্রি প্রো আমাদের কাছে স্টক নাই এই শোরুমে, আমাদের যমুনাতে পাবেন। আমাদের কাছে এখানে এক পিস আছে ম্যাজিক থ্রি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। ডিসপ্লেটা দেখলেই শান্তি, মানে এত সুন্দর ডিসপ্লে এই ডিভাইসে। যেহেতু ডিভাইসটা অফ, আমি অন করে দেখাই দিব আপনাদেরকে। এটা ম্যাজিক থ্রি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা অনলি ডিভাইস, এটা প্রাইস থাকবে উনত্রিশ হাজার টাকা। ডিসপ্লেটা দেখেন, ডিসপ্লেটা দেখলেই মনে হবে যে না এটা একটা দামি ফোন। আর এই ফোনটার প্রাইস ছিল প্রায়, যখন নতুন রিলিজ হয়েছে তখন আমরাই কিন্তু এটা নতুন সেল করছিলাম প্রায় অষ্টআশি হাজার নব্বই হাজার টাকায়, আর এখন এটা মাত্র পাবেন উনত্রিশ হাজার টাকায়। তো এটা ওপেন হতে থাকুক, আমি আরেকটা ডিভাইস দেখাই। আমাদের কাছে আরেকটা ডিভাইস আছে অনার, এটা হচ্ছে অনার ম্যাজিক ফাইভ, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ম্যাজিক ফাইভ। এটার প্রাইস পড়বে আমাদের কাছে আটচল্লিশ হাজার টাকা, ফুল বক্স সহকারে পেয়ে যাবেন।
তারপরে অনারের ডিভাইস দেখানো শেষ। এই ডিভাইসটা আমি আবার দেখাচ্ছি। এই যে দেখেন, ওপেন হয়েছে ডিভাইসটা, ফুললি কার্ভ ডিসপ্লে, একদম এই পর্যন্ত কার্ভ ডিসপ্লে এবং ডিসপ্লেটাও সুন্দর, ক্যামেরাও কিন্তু এই ফোনের খুবই ভালো ক্যামেরা। মানে যাদের একটু ফ্ল্যাগশিপ ফোন দরকার, তিরিশ রেঞ্জের মধ্যে বাজেট, আমি বলবো এটা নিতে পারেন, তাড়াতাড়ি আসলে নিতে পারবেন, কারণ সেল হয়ে যাবে। এরপরে আমরা হনারের পরে ওপ্পোর ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো দেখাবো। ওপ্পোর আমাদের কাছে আছে একদম লেটেস্ট ফোন ওপ্পোর ফাইন্ড এক্স এইট প্রো। এটা হচ্ছে ষোলো জিবি পাঁচশো বারো জিবি চাইনিজ ভেরিয়েন্ট, বক্স সহকারে, জাস্ট ওপেন বক্স ডিভাইস, মানে একদম ফ্রেশ। এটা আমাদের প্রাইস ছিল পঁচাশি হাজার টাকা, এটাতে দুই হাজার টাকা ডিসকাউন্ট দিব আগামীকালকের জন্য, মানে আমাদের অফার থাকে মঙ্গলবার এবং শুক্রবারে। তো মঙ্গলবারের জন্য এটা অফার প্রাইসে থাকবে অনলি তিরাশি হাজার টাকা। Find X eight Pro. Find X six Pro ষোলো জিবি দুশো ছাপ্পান্ন G B leather edition, box charger সহকারে আছে। এটা ছিল আটষট্টি হাজার টাকা, এটা অফার প্রাইসে পেয়ে যাবেন আগামীকালকের জন্য পঁয়ষট্টি হাজার টাকায়। ফাইন্ড এক্স ফাইভ প্রো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি ডিভাইস, এটাও কিন্তু খুবই সুন্দর একটা ডিসপ্লের ফোন, দেখেন ক্যামেরাও কিন্তু খুবই ভালো। এইটা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইসে আগামীকালকের জন্য ছত্রিশ হাজার টাকা। Oppo Reno nine, Reno nine আমাদের কাছে বারো পাঁচশো বারো জিবি অ্যাভেলেবেল আছে, বারো পাঁচশো বারো জিবি, বারো দুশো ছাপ্পান্ন জিবি দুইটাই আছে। বারো পাঁচশো বারো জিবি পেয়ে যাবেন আমাদের কাছে আঠাশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন ছাব্বিশ হাজার টাকায়। ওপ্পো রেনো এইট, যাদের বাজেট কম আছে তাদের জন্য সুন্দর একটা ফোন রেনো এইট, আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে অনলি বিশ হাজার টাকা। তারপর আমাদের কাছে আছে এক্সন ফিফটি আলট্রা, জেডটি ব্র্যান্ডের খুবই সুন্দর একটা ফোন এক্সন ফিফটি আলট্রা, বারো দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহকারে, প্রাইস থাকবে ছেচল্লিশ হাজার টাকা। আর এক্সন ফর্টি আলট্রাটা অ্যাভেলেবেল আছে, এটাও কিন্তু খুব সুন্দর, আন্ডার ডিসপ্লে ক্যামেরা এবং ফুল ফুল ভিউ ডিসপ্লে, মানে কোনো জায়গায় কোনো বেজেল নাই এবং ক্যামেরাও নাই। এই ডিসপ্লের সামনে কিন্তু কোনো ক্যামেরাও নাই। অনেকেই দেখছেন এই ডিভাইসটা অনেক সুন্দর, আর যারা দেখেন নাই তাদেরকে দেখায় দিব ডিভাইসটা কেমন ডিসপ্লে। এই ডিভাইসটা আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন আটচল্লিশ হাজার টাকা। এগুলো কিন্তু পঞ্চাশের উপরে ছিল প্রাইস। দেখেন ফুললি ডিসপ্লে, কোনো ফ্রন্ট ক্যামেরা নাই, under display front camera, camera আসে কিন্তু ক্যামেরা দেখা যায় না। এই হচ্ছে ক্যামেরা, খুবই সুন্দর ক্যামেরা, ব্যাক ক্যামেরা বেশি সুন্দর, front camera under display camera তো যার কারণে বেশি একটা ভালো না, কিন্তু ব্যাক ক্যামেরা সুন্দর। এটা পেয়ে যাবেন অফার প্রাইসে আটচল্লিশ হাজার টাকায়। এরপর আছে আমাদের কাছে জেড সিক্সটি আলট্রা, এটা হচ্ছে রেগুলার এডিশন, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি জেড সিক্সটি আলট্রা, এটা অফার প্রাইসে পেয়ে যাবেন ছেষট্টি হাজার টাকায়। এরপর আমাদের কাছে আছে জেডটি ব্র্যান্ডের মধ্যে gaming device Red Magic seven Pro, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B Red Magic seven Pro, এটা হচ্ছে গেমিং ফোন, এটা অফার প্রাইসে পেয়ে যাবেন আগামীকালকের জন্য আটচল্লিশ হাজার টাকা। এরপরে শাওমির ফোনগুলো দেখাবো, শাওমির আগে দিকে আরও ডিভাইস আছে এগুলো দেখাবো। এখানে কিছু ডিভাইস যেমন থাকবে, ভালো একটা অফার থাকবে। যেমন আমাদের কাছে আছে Sony Xperia one Mark six, Xperia ওয়ানের মার্ক মার্ক সিক্স, এটা পেয়ে যাবেন বারো দুশো ছাপ্পান্ন জিবি, আশি হাজার টাকা দাম ছিল, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন পঁচাত্তর হাজার টাকায়।
ভিভোর X hundred pro, X hundred প্রোটা যে এত কম হবে অনেকেই ভাবতেই পারবেন যে এত কম দামে দিব আজকে। ষোলো জিবি পাঁচশো বারো জিবি তাও এক্স হান্ড্রেড প্রো, এটা অনলি ডিভাইস, এটার প্রাইস থাকবে অনলি আটান্ন হাজার টাকা। মানে এটা কিন্তু সত্তর হাজার টাকা আমাদের ছিল প্রাইস, ষোলো পাঁচশো বারো বক্স সহকারে। এটা বক্স ছাড়া অফার প্রাইসে দিয়ে দেবো আটান্ন হাজার টাকায়। Vivo X two hundred pro ষোলো জিবি পাঁচশো বারো জিবি বক্স সহকারে বিরানব্বই হাজার টাকা প্রাইস ছিল, দুই হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন নব্বই হাজার টাকায়। তারপর আরেকটা ডিভাইস আছে ভিভো এক্স এইটটি প্রো, এটা উইথাউট বক্স কিন্তু অরিজিনাল ব্যাক কেস আছে, অরিজিনাল ব্যাক কভার সাথে আছে। বারো দুশো ছাপ্পান্ন GB Vivo X eighty pro price থাকবে আগামীকালকের জন্য অনলি আটত্রিশ হাজার টাকা। এরপর আছে ভিভো এক্স সেভেন্টি, বারো দুশো ছাপ্পান্ন GB Vivo X seventy offer প্রাইসে পেয়ে যাবেন অনলি ডিভাইস চব্বিশ হাজার পাঁচশো টাকায়। এরপর আছে আমাদের কাছে আইকিউ নিও নাইন প্রো, বারো জিবি পাঁচশো বারো বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহকারে চার্জার সহকারে পেয়ে যাবেন চল্লিশ হাজার টাকায়। তারপর যে ডিভাইসটা দিব খুবই ভালো একটা প্রাইস থাকবে, রিয়েলমি জিটি সিক্স, যেটা হচ্ছে Chinese variant, Snapdragon eight gen three চিপসেটের একটা ফোন, খুবই কম দামে পেয়ে যাবেন। আমি দেখিয়ে দিচ্ছি এটা কত জিবি, এটা হচ্ছে বারো দুশো ছাপ্পান্ন জিবি এবং Snapdragon eight gen three chipset, পাঁচ হাজার আটশো এমএএইচ ব্যাটারির একটা ফোন। এটি ডিভাইসটা কিন্তু বক্স সহকারে আমাদের পঞ্চাশ হাজার টাকা প্রাইস হয়, বক্স ছাড়া হয় পঁয়তাল্লিশ হাজার টাকা। এটা দিয়ে দিব আপনাদেরকে অনলি আটত্রিশ হাজার টাকা, একদম ফ্রেশ, অনলি একটা ইউনিট অ্যাভেলেবেল আছে, যার লাগবে আগে আসতে হবে, কারণ বিক্রি হয়ে গেলে আর দিতে পারবো না। এরপর আছে রিয়েলমি জিটি ফাইভ প্রো, বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা হচ্ছে বক্স চার্জার সহকারে, এটা আগামীকালের জন্য প্রাইস থাকবে ছাপ্পান্ন হাজার টাকা। তারপরে এই হচ্ছে সিভি ফোর প্রো, আমরা এর আগে অনেকগুলো দেখাইছি, মানে আমাদের কাছে স্টক শেষ, এগুলো আজকে আসছে স্টক, তো এগুলো অফার প্রাইসে থাকবে। বারো দুশো ছাপ্পান্ন জিবি সিভি ফোর প্রো আমাদের কাছে বক্সও আছে এবং বক্স ছাড়া আছে। বক্স সহকারে প্রাইস থাকবে, বক্স সহকারে প্রাইস কিন্তু আমাদের পঁয়তাল্লিশ চৌচল্লিশ এরকম প্রাইস ছিল। বক্স সহকারে অফার প্রাইসে পেয়ে যাবেন আটত্রিশ হাজার টাকায়, শুধুমাত্র আমাদের উত্তরের আউটলেটই পাবেন, এক পিস আছে। বক্স ছাড়া পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, এটাও কিন্তু অনলি এক পিস আছে, মানে পঁয়ত্রিশ হাজার টাকায় কিন্তু সিভি ফোর প্রো পাওয়া ইম্পসিবল, তবে আমরা আপনাদেরকে দিচ্ছি বেস্ট অফার প্রাইস, যাদের লাগবে দ্রুত আসতে হবে। এরপর আছে Xiaomi Mi fourteen, যেটা হচ্ছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো G B storage, without box only device. মূলত বক্স সহকারে হলে এটা বাষট্টি হাজার টাকা দাম হতো, অফারে হয়তো আমরা ষাট হাজার টাকা দিতাম। এটা বক্স নাই, এটা আমাদের পঞ্চান্ন হাজার টাকা প্রাইস ছিল, এটা তো দুই হাজার টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন তেপ্পান্ন হাজার টাকায়। Xiaomi Mi fourteen Pro একদম ফ্রেশ, কিন্তু প্রত্যেকটা ডিভাইস একদম fresh. Fourteen pro white colour, বারো দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইসে পেয়ে যাবেন পঁয়ষট্টি হাজার টাকায়। Xiaomi Mi thirteen বারো দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহকারে প্রাইস থাকবে পঁয়তাল্লিশ হাজার টাকা। তারপর আমাদের কাছে আছে Xiaomi Mix four, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি Xiaomi Mix four দিয়ে দিব আপনাদেরকে অনলি তিরিশ হাজার টাকায়। এরপর আমাদের কাছে আছে Xiaomi Mi twelve Pro, এমআই টুয়েলভ প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইসে থাকবে বক্স চার্জার সহকারে অনলি ছত্রিশ হাজার টাকায়। আর এমআই টুয়েলভ এস প্রো আট জিবি একশো আঠাশ জিবি অফার প্রাইসে থাকবে বক্স চার্জার সহকারে সেম ছত্রিশ হাজার টাকায়। এরপর এইদিকে আর কিছু ডিভাইস আছে, এগুলোর পরে দেখাবো। এর আগে আরেকটা অফার প্রাইসের ডিভাইস দেখাবো যেটা মনে হয় যে ভিডিওতে দিতে দিতেই সেল হবে। সেটা হচ্ছে এটা কিন্তু অনেক এক্সপেন্সিভ ডিভাইস। দেখেন এ হচ্ছে সামনে ডিসপ্লে এবং এটা এখানে প্রেস করলে বড় হয়ে যায়। এটা হচ্ছে ইয়া হুয়াওয়ের একটা device, Huawei Mate XS two, অনেক কিন্তু ডিমান্ডেবল ডিভাইস আর অনেক দামি ফোন। আপনারা জানেন যে এক সময় এই ডিভাইসটা আমি নতুনই সেল করছিলাম আড়াই লক্ষ টাকায়, আর ইউজ তো এখনও কিন্তু অনেক দামে সেল হয়। তো এই ডিভাইসটা আজকে অফার পেজে থাকবে অনলি ডিভাইস অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়। যাদের লাগবে দ্রুত আসতে হবে। একটু ইস্যু আছে দেখা দিই, এখানে একটা ছোট ডট আছে কালো, একদম ছোট, এবং ফ্রন্ট ক্যামেরাটা হালকা একটু গোলা। এটা কেন গোলা আমি দেখিয়ে দিচ্ছি, আগে আপনাদেরকে ফোনটা আমি ওপেন করে দেখাই। এ হচ্ছে ফ্রন্ট ক্যামেরা, এই যে হালকা একটু গোলা, গোলাটার জন্য এটার দামটা কম, মূলত মোটামুটি অনেক কম। মানে যারা একটু আনকমন ফোন পছন্দ করেন এবং দেখা যায় ইউনিক ফোন হাতে রাখবেন, তাদের জন্য কম দামে একটা ভালো ভালো একটা ডিভাইস। এরপর আমাদের কাছে আছে এটা হচ্ছে অনার ম্যাজিক ভি টু, এটা হচ্ছে ষোলো জিবি দুশো ছাপ্পান্ন G B Honor Magic V two fold phone, একদম স্লিম বক্স সহকারে, প্রাইস থাকবে চুরানব্বই হাজার টাকা। তারপরে আমাদের কাছে গেমিং ফোন আছে আসুসের, আসুস রগ ফোন থ্রি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি রগ ফোন থ্রি আগামীকাল পেয়ে যাবেন অনলি আঠাইশ হাজার টাকায়। শাওমির এমআই ইলেভেন বারো দুশো ছাপ্পান্ন জিবি বক্স সহকারে প্রাইস থাকবে আগামীকালকের জন্য অনলি ছাব্বিশ হাজার টাকা। এরপর আমাদের কাছে আছে শাওমি এমআই টেন এস আট জিবি একশো আঠাশ জিবি, এটাও কিন্তু ফ্ল্যাগশিপ ফোন। অনেকেই চান যে ভাই বিশ পঁচিশের মধ্যে কি আছে, আমি বলবো বিশ পঁচিশের মধ্যে নর্মাল মিড রেঞ্জের ডিভাইস কেনার থেকে আপনার পুরানো মডেলের ফ্ল্যাগশিপ ফোন কিনলেও ভালো, কারণ ফ্ল্যাগশিপের যে একটা মজা আছে ব্যবহার করে, মিড রেঞ্জের ফোনে সেই মজাটা আপনারা পাবেন না। এটা পুরানো মডেল, যার কারণে দাম কম, কারণ এটার আপডেট মডেলগুলো কিন্তু দাম অনেক বেশি। তো এটা হচ্ছে এমআই টেন এস আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস থাকবে তেইশ হাজার টাকা। তারপর আমাদের কাছে আছে MI twelve S, twelve S এটা বারো পাঁচশো বারো জিবি, যাদের হ্যান্ডি ফোন দরকার, ছোট ফোন এবং স্টোরেজ বেশি দরকার, বক্স চার্জার সহকারে লাগবে, এটা দেখতে পারেন, এটা পেয়ে যাবেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা আগামীকালকের জন্য। এমআই টুয়েলভ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহকারে পেয়ে যাবেন অনলি তেত্রিশ হাজার টাকায়। লাস্ট যেটা দেখাবো এটা হচ্ছে ভিভোর ভি টোয়েন্টি ওয়ান আট জিবি একশো আঠাশ জিবি অনলি ডিভাইস, আগামীকালকের জন্য অফার পেয়ে থাকবে অনলি বারো হাজার টাকা। তো এই ছিল আমাদের আজকের কালেকশন। ইনশাল্লাহ আবারও বৃহস্পতিবারে চলে আসবো আমাদের যমুনা ফিউচার পার্কের আউটলেট থেকে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।